দিনটা ছিল মিডিল অফ ডিসেম্বরে কোনো একটা তারিখ, এখন আর মনে নেই, বেশ অনেক দিন হয়ে গেল ভিডিওটা শ্যুট করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাচ্ছি এখন প্রিয়াঙ্কার বাড়ি। অনেক দিন ধরে কাজের ভীষণ হেকটিক যাচ্ছিল, একটা রিফ্রেশমেন্ট দরকার ছিল, তাই জাস্ট আগের দিন রাত্রেই প্ল্যান করলাম সবাই মিলে প্রিয়াঙ্কার বাড়িতে আজকে হামলা করব।
বাবু একেবারে রেডি। কখন আসবে কখন আসবে? তুমি কি খাচ্ছ এটা? লেবু, লেবু।
হাতে লেবু আছে।
হুম, দেখি তো পিটারা থেকে কি কি বেরোয়। আচ্ছা তোমরা এগুলো এখন খাবে না, খাবে হচ্ছে কখন বলো তো? খাবার খাওয়ার পরে, ঠিক আছে?
এইটা আমার ফেভারিট বিস্কুট।
Favourite biscuit? ওরে বাবা রে, এই জন্যই তো আমি নিয়ে এসেছি ফেভারিট বিস্কুট।
এখন বেলা প্রায় দুটো আড়াইটে মতো বাজে। রিও স্কুল থেকে এসেছে, তারপরে আমরা এসেছি। ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই নিজের জন্য একটা নিয়ে এসেছিলাম। এটা আমারও দারুণ লাগে খেতে।
কর। হুম হুম, মুখে দেওয়ার আগে সুদীপার মতো। কে রিও? না না না, রিও চাটনি খাবে না। আরে আরেকবার নিয়ে নে, ক্যামেরায় দেখিয়ে দে তুই খাচ্ছিস যে, আমি তোকে খাওয়াচ্ছি যে। তো জামাইয়ের মতো খাবার দেওয়া হয়েছে রিওকে। হ্যাঁ, জামাই সেজে বসেছো তুমি খেতে। ওঠে
রিও আবার কোনো কিছু গ্রেভি খেতে চায় না, জাস্ট চিকেন মাটন ডিম যেটাই হবে ওগুলো তুলে দিতে হয় গ্রেভি থেকে। তো সেই জন্যই ওকে না ওর চিকেনগুলোকে আলাদা আলাদা করে ঝোল থেকে তুলে তুলে দিচ্ছি, না হলে আবার খাবে না।
দু রকম চিকেন, ঠিক আছে?
আপাতত এনারা দুজন খেতে বসেছে না, ছোটোটাকে তার মা খাইয়ে দিচ্ছে। এখনও কয়েকজন আসা বাকি আছে, তারপরে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরও ভালো হয়।
বল,
প্লিজ, আমি এক্ষুনি খিস্তি মারবো তো সব সারা ব্লগে ধরা পুরো বিপ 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 মারতে হবে।
মার না মার, প্লিজ মার। আমি তিনটে তোকে ধরে রেখেছিলাম, তিনটে, তা বলে সাড়ে তিনটে।
ওই যে কুকুর আমি তোকে আগে
আরে আমার নামে দোষ দিবি না, আমার নামে দোষ দিবি না।
এই শোন, ওখানে দুটো দশ থেকে বলে হ্যাঁ, দুটো ছত্রিশে চল্লিশে পঁয়তাল্লিশে এসছে।
ওখানে রীতিমতো রাস্তা বন্ধ জানিস। তোকে বলেছিলাম তো দুটো মানে আড়াইটে সাড়ে তিনটে।
প্রত্যেকবার দুটোর সময় আসবে বলে সে চারটের সময় আসে, দু তিন ঘন্টা লেটে আসার পর এগুলো তাদের একের পর এক বাহানা চলে।
এই এইটা ওদেরকে দিয়ে দেবো।
এইটা কার?
ওর সাথে তো আসেনি, চারটে করে জন্য এনেছিলাম।
আমারও তো তাই। এই যে এই যে এই যে এই যে আরেকটা।
আমি স্পেশাল বিস্কুট এনেছি। এই দেখ,
আরে একটা চিকেন।
কেন কেন আবার কি? এই মালটা আমার খুব ফেভারিট।
মোটামুটি চারটে সাড়ে চারটে মতো বেজে গেছে, আর ওয়েট করতে পারছি না, খুব জোর খিদে পেয়ে গেছে। তাই প্রিয়াঙ্কা এখন আমাদের খাবারের থালাগুলো সাজিয়ে দিচ্ছে। আর একদিন আগের মানে প্ল্যানিংয়েই অনেক কিছু কিন্তু বানিয়ে ফেলেছিল মেয়েটা। এখানে রয়েছে দু রকমের চিকেন, যেগুলোর নাম আমি ভুলে গেছি আপাতত, ফ্রাইড রাইস আর তার সঙ্গে দারুণ একটা টমেটোর চাটনি।
তো ভিডিও হচ্ছে,
ভিডিও কর, লম্বা করে কর, আবার বাইরে চওড়া করে নিল।
আরে পুরো আসছিস না, তোরা কি সাইজে কম বেশি?
মাথা না মা।
আরে বাঁচাও বাঁচাও, তিনটে দেবী আমার ঘাড়ে উঠেছে, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, মেরে ফেললো।
তুই আয়, তুই আয়, তুই আয়। ওভার অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং করছিস, ওভার অ্যাক্টিং।
বাবা বাঁচাও বাঁচাও, কে আছে বাঁচাও।
বাবা তুই ভিডিও করছিস তোরে গাদা।
তাতে কি হয়েছে গাধা?
তো আমরা একটা রিল করবো।
এরপর ঘন্টাখানেক ধরে প্রচুর রিল ফিল বানানো হয়েছিল। অ্যাকচুয়ালি কি জানো তো, সবাই সবার লাইফে কাজ ফাজ নিয়ে এত ঘেটে থাকি যে এই যে যখন মাঝে মাঝেই দেখা সাক্ষাৎগুলো হয় না, বয়সটা আর আমরা ভুলেই যাই টোটালি। মানে আমাদের বাচ্চাগুলো আমাদের দিকে তাকিয়ে অবাক হয়ে ভাবে যে আমরা ছোট হয়ে গেছি, ওরা বড় হয়ে গেছে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই সমস্ত পাগলামি করছিলাম আমরা, আর নিজেরা একদম নিজেদেরকে একটা রিফ্রেশ করে নিচ্ছিলাম যাকে বলে।
মামা ভাইটা খুলে দিতে বাবু একটু। ব্যাস কপি বাজে কি
ও উফ, আমি কোনটা নি কোনটা নি কোনটা নি? স্মাইলি কি সব দেখিয়ে দিলি রে, চিয়ার্স কর।
বিকাল সাতটা হয়ে গেছে আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তবে যাওয়ার আগে আমরা চা খেতে খেতে কাহন সোনার একটা দারুণ নাচ দেখছিলাম, যেটা কিছুদিন পরে ওর আবার পারফরমেন্স রয়েছে স্টেজে, তো সেটাই ও আমাদেরকে দেখাচ্ছিল। আর সেই সেই সঙ্গে সঙ্গে আমাদের চা পর্ব চলছিল। আবার সময় তো চলে এসেছে, আর বেশ অনেক দিনের নামে অনেকটা অক্সিজেন সবাই মিলে আবার স্টোর করে নিয়েছি নিজেদের লাইফে। চলো এরপরে চা শেষ হয়ে গেলে বাড়ি যাবো, কারণ রিওর আবার টিউশনি আছে, কাহনের টিউশনি আছে, আর আমারও অর্ডারের চাপ আছে।
টাটা টাটা টাটা
আচ্ছা ঠিক আছে, বলো আবার আসবে, বলো বলো বলো।
টাটা। চলো আবার আসবো।
টাটা, গুড নাইট সবাইকে। বলো গুড নাইট, টাটা বেবি, বলো গুড নাইট।
চলো তুমিও চলো আমাদের সাথে, চলো।
তুমি যাবে?
না।
যাবে না?
কাজটা একটু ফাঁকা হয়ে পরে করছি তোকে, আমি জন্য আর্জেন্ট কিছু ছিল জন্য দাদারটা ধরলাম, বুঝেছিস?
Bye bye, bye bye
হ্যাঁ হ্যাঁ, bye,
চলো।
চলো।
আমরা তো মাঝে মাঝে আমাদের এই হেকটিক লাইফে এইভাবে অক্সিজেন ইনহেল করি, তো তোমাদের লাইফে রিফ্রেশমেন্টের ট্রিক্সটা কি কমেন্ট করে জানাতে ভুলো না। লাইক অ্যান্ড ফলোটা করে দিও।